মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ। আমার এই গানটা আজকের এই ভিডিওর জন্য ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট, ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট। দেখলাম, শুনলাম আর অবাক হয়ে রইলাম, শুধু অবাক হয়ে রইলাম। আচ্ছা, এই যে দেখলাম, তার জন্য আমাদের কি প্রয়োজন? অবশ্যই চোখ, আর বোঝার জন্য মন। আজকে এই দুটো নিয়েই কথা বলবো। তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অবশ্যই সকালবেলা আমি ভীষণভাবে ম্যান্ডিকে নিয়ে প্রেজেন্ট করি তোমাদের সামনে, তো আজকেও তার অন্যথা হয়নি। গতকালকে তো একটা সেন্সিটিভ প্লাস আইনি একটা বিষয় নিয়ে ম্যান্ডি তার ভিডিওতে আলোচনা করেছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দৌলতে সেই বিষয়টাকে ও নিজের ভিডিওতে উত্থাপন করেছে। যাই হোক, সেটা নিয়ে পরে আসছি। আগে বলি চোখের কথা, যেটা দিয়ে আমরা দেখেছি ম্যান্ডির চোখ ভীষণভাবে ইনফেক্টেড হয়ে গেছে, তাই তো? ইনফেক্টেডই তো বলে, ইনফেকশন হয়েছে ওর ওর চোখে। একটা মানুষ, আমরা যখন সোশ্যাল এসে দাঁড়াই, সবার সামনে যখন দাঁড়াই, ঘরের মধ্যে না বাইরে যখন এসে দাঁড়াই, যে কটা মানুষ আমাদেরকে দেখে, আমরা যেই অ্যাক্টিভিটি করি সেই অ্যাক্টিভিটিগুলো দেখে তাদের মনের মধ্যে কোথাও না কোথাও ছাপ ফেলে যায়। তারা তখন বুঝতে পারে না। আমরা, তোমরা দেখবে যখন আমরা কোনো মুভি খুব গভীর মনোযোগ দিয়ে দেখি, সেই মুভির এক একটা পার্সন, ধরো একটা পার্সন আমাদের খুব ভালো লাগে, অবভিয়াসলি হিরোকে আমাদের সবসময় বেশি ভালো লাগে, হিরোইনকে আমাদের ভালো লাগে। এছাড়াও অনেক মানুষ আছে, অন্য অনেক ক্যারেক্টার, যেমন কিনা বাবা মা, অনেক ক্যারেক্টার থাকে যেগুলো কিনা আমাদের মনের ভেতরে ছাপ ফেলে যায়। তো আমরা দেখবে কিছুক্ষণ, বিশেষ করে আমার সাথে হয় এরকম কোনো একটা মুভি দেখলাম, কিছুক্ষণ পর্যন্ত সেই মুভির একটা অ্যাকশন না আমার মধ্যে কাজ করে, আমার মধ্যে কাজ করে, আমার আমি মনে করি আমার মতন আমি একাই নই, আরও অনেকে আছে কাজ করে। ঠিক তেমনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে, অবশ্যই নেগেটিভ ইনফ্লুয়েন্সার ম্যান্ডি প্রত্যেকটা শরীর খারাপকে জাহির করে, হুম, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, আমার সেই হয়েছে। বাট সেই শরীর খারাপটার পরে যেগুলো দেখাচ্ছে, শরীর খারাপটা হওয়ার পরে যেগুলো দেখা দেখাচ্ছে সেগুলো সমাজের পক্ষে যে কি ভীষণভাবে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে ধারণার বাইরে। আমার পেট ব্যথা হচ্ছে, আমার বমি হচ্ছে, আমার পটি হচ্ছে, আমি গান্ডে পিণ্ডে গেলছি, এটা কি কোনো রকমভাবে একটা পজিটিভ মানুষের মধ্যে ধারণা ছড়ায়? কখনো ছড়ায় না।
আজকে আমরা নিজেরটা বুদ্ধি দিয়ে বিচার করছি, অনেক মানুষ আছে ইনফ্লুয়েসড হয়ে যায়, ও এরকম করছে, আচ্ছা দেখি তো আমার তো ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, একটা ওষুধে দুটো ওষুধে কাজ হলো না, আমার না পটি হয়েছে, আমি না ম্যান্ডির মতন একটুখানি খাসির মাংস খেয়ে দেখি, দেখা গেল হিতে বিপরীত হয়ে গেল, আরও বেশি খারাপ হয়ে গেল। হতে পারে কি না, শরীর খারাপ হলে পরে সেটা যদি আপনা আপ ঠিক হওয়ার তুমি চেষ্টা করো, সেটা নিজের মধ্যে রাখো। তুমি যদি আপনা আপ ঠিক হয়ে যাবে সেই অপেক্ষা করো, তাহলে সেটা নিজের মধ্যে রাখো। বারবার এরকম বলার প্রয়োজন নেই যে আমার শরীর খারাপ হয়েছে। এক কথা আজ তিন দিন ধরে বলছে, তিন দিন ধরে বলছে চোখটা নিয়ে। যেদিন ও ওই মেয়ের চুল কাটাতে গেল, নিজে ফেসিয়াল করলো, সেদিনের পর থেকে ওর চোখে ইনফেকশন হয়েছে, ওই ব্লিচ ফ্লিচ কিছু চোখের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? ফেসিয়াল করলে পরে ব্লিচ মাস্ট, আমি মনে করি আমি মনে করি সরি এই মাস্ট বলাটা আমার এখানে উচিত হবে না, আমার মনে হয় ব্লিচ একটা পার্ট রয়েছে, ও হয়তো ফেসিয়াল করেছে, যাই করেছে সে, ওটা তো একটা কেমিক্যাল, যা লাগাচ্ছে সেটা তো কেমিক্যাল, সেই কেমিক্যালটা চোখের মধ্যে গেছে, আর তারপর থেকেই কিন্তু ওর, তোমরা মিলিয়ে নিও, ও পার্লার থেকে এসেছে, তারপর থেকেই কিন্তু ওর চোখে ইনফেকশন হয়েছে। এই এক ইনফেকশন হয়েছে, ভয়ঙ্করভাবে চোখ ফুলে গেছে, চোখ থেকে জল পড়ছে, চোখ খুলতে দশ মিনিট লাগছে, কুড়ি মিনিট লাগছে, এক ঘন্টা লাগছে, সেটা কানের কাছে ভ্যাকর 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 করেই যাচ্ছে। ও যতই বলুক, তোমরা আমাকে কমেন্ট বক্সে যতই বলো তুমি কেন দেখতে যাও, আমি না দেখলেও এক লক্ষ মানুষ প্রত্যেক দিন ওর ভিডিও দেখছে, প্রায় এক লক্ষের কাছাকাছি প্রত্যেক দিন ওর ভিডিওতে ভিউজ হচ্ছে। তাহলে সেই এক লক্ষ মানুষ প্রত্যেক দিন ওকে দেখছে। কিছু কিছু মানুষ সাজেশন দিয়ে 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 হাঁপিয়ে গেছে। ও কি করেছে কেন? ও কি ছোট মহি বাচ্চা? ও তো বুড়ো ধেরে মাল। তাহলে তাকে মানুষের কেন বলে দিতে হবে তুমি ডাক্তার দেখাও, চোখের অসুবিধা প্রবলেম হয়েছে তো তুমি চোখের ডাক্তার দেখাও? না, ও হার্টের ডাক্তার দেখাবে, ও পায়খানার ডাক্তার দেখাবে। ওর চোখে ইনফেকশন হয়েছে, ও পায়খানার ডাক্তার দেখাবে। ও তো কিছু জানে না, জানো তো? তোমরা বলছো যাও চোখের ডাক্তার দেখাও, ইনফেকশন হয়েছে, জয় বাংলা হয়েছে, কনজাংটিভাইটিস হয়েছে, কত কিছু তোমরা বলছো। চোখে হয়েছে, একবেলা দেখলো চোখের মতন একটা সেন্সিটিভ, কি বলে ওটাকে, আরে পার্ট, চোখের মতন একটা সেন্সিটিভ পার্ট, এটা নিয়ে মানুষে কেউ বসে থাকে ঘরে আর চোদ্দ বার ক্যামেরার সামনে ক্যামেরা খুলে খুলে বলে আমার এই হয়েছে, আমার ওই হয়েছে। ও যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ওকে টোটালি ইউটিউব থেকে ওকে ঝেঁটিয়ে বিদায় করা উচিত, ঝেঁটিয়ে বিদায় করা উচিত। মুখ খুললেই নেগেটিভিটি, কাজ করলেই নেগেটিভিটি, ওর চ্যানেলটাই ফুল অফ নেগেটিভিটি, কোনো কিচ্ছু ওর মধ্যে পজিটিভিটি নেই। চোখের প্রবলেম হয়েছে, ডাক্তারের কাছে যায়, এখানে কেন বকর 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 করছিস? ক্যামেরাটা খুলে আমার চোখের অবস্থা দেখো, আমার মুখের অবস্থা দেখো। তোর যদি ন্যাচারাল দেখানোর ইচ্ছে হতো না, তুই এত ফিল্টার মেরে নিজেকে কচি করতিস না।
নিজেকে কচি করে ওই তাকে আবার ডাকতিস না, দেখো আমি কত সুন্দরী হয়ে গেছি, কত সুন্দরী হয়ে গেছি। শোন, তার তোর কাছ থেকে যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, তুই যতই ফিল্টার মেরে নিজেকে সুন্দরী করার চেষ্টা কর, আনেওয়ালা নেহি হ্যাঁ। এটা আমার মতামত, বলা যায় ভেতরে ভেতরে হ্যালো হ্যালো হচ্ছে, ভেতরে ভেতরে হ্যালো হ্যালো হচ্ছে কিনা আমরা কি বলতে পারি? বলতে পারি না। সুতরাং তোমরা দেখো, তোমরাই বলো, এত একটা সেন্সিটিভ পার্টে ইনফেকশন হয়েছে, আজ তিনটে দিন ধরে কন্টিনিউ বলে যাচ্ছে। আগে এক চোখ ছিল, পরে দু চোখে হয়েছে। হতেই পারে এটা জয় জয় বাংলা, হতেই পারে এটা কোনো কেমিক্যাল রিয়াকশন, হতেই পারে। আরে তার জন্য ডাক্তারের কাছে তো যাবি, কনজাংটিভাইটিস হলে কি মানুষ বসে থাকে? তার জন্য ড্রপ পাওয়া যায়, তার জন্য ওষুধ খেতে হয়। এইভাবে আজকে যদি ওর কনজাংটিভাইটিস হয়ে থাকে, ঘরে ওর বাচ্চা মেয়েটা রয়েছে, ঘরে ওর বাচ্চা মেয়েটা রয়েছে, সেই দিকেও দেখছে না, শুধু ওই ফোলা ফোলা চোখ দুটো নিয়ে ক্যামেরার সামনে চলে আসে। এ তুই কি রে, তুই কি আদৌ মানুষ? তোকে তো জন্তুর সঙ্গেও তুলনা করা যায় না। তবুও তোকে দেখবে কেন বলতো? তুই বলবি আমাকে কেন দেখে? কারণ তুই নোংরা ছড়িয়েছিস, তুই নোংরা পশার বিজনেস খুলে বসেছিস, সেই কারণে তোকে দেখে। সোশ্যাল মিডিয়া মানে যত বেশি নোংরামি দেখাবি তত বেশি মানুষ যাবে, তত বেশি মানুষ যাবে। ভাবো, আমাদের চোখে যদি একটা মানে চোখের পাপড়ি যদি যায়, দুনিয়া অন্ধকার লাগে। একটা পোকা যদি চোখে পড়ে, মনে হয় যেন কি একটা পড়েছে চোখে, সেটাকে বের করার জন্য আমরা কত কি করি। আর এই নোংরা মহিলাটা নিজের চোখে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে চোদ্দ বার এসে বলছে। এত মানুষ বারবার বলছে যাও নাকামো না মারিয়ে ডাক্তারটা দেখাও না, আমার চোখ দুটো দেখো, আমার চোখ দুটো দেখো, আমি কিন্তু কাঁদছি না। তুই কাঁদবি কি? তুই তো কাঁদাস মানুষকে, তুই তো মানুষকে কাঁদাস, বুঝলি তো? এই চোখের পাটটা গেল বন্ধুরা। এইবার আসি একটা জ্ঞান মারা কথায়। বাসনগুলো দেখেছো, ভেচকে ভুচকে চেবড়া চুবড়া হয়ে গেছে। হুম, বাসনের মধ্যে আয়রন জমে জমে শেষ। আমার একটা কাপে ওই হাতলে একবার বলাতে আমি আমার কাপ চেঞ্জ করেছি, একবার দর্শকরা বলাতে আমি আমার কাপ চেঞ্জ করে দিয়েছি। কাপটা কি ছিল? ফাটা ছিল, একটুখানি ফাট চির মতন ধরেছিল, তাও কোনো জায়গা থেকে ভাঙা না, চির ধরেছিল। আর এই যে এই হাতলের এই জায়গাগুলোতে ওই যে সাবান ঘষি না, সেই সাবানগুলো আয়রন জমতে জমতে ওরকম একটা স্পট পড়ে গেছিল, ওই সাবান কালারের স্পট পড়ে গেছিল। তাই ন্যাস্টি লাগছে, গা ঘিন ঘিন করছে। হ্যাঁ, হতেই পারে, আমার ঘৃণা নাই লাগতে পারে, কিন্তু আমি যখন ঘর থেকে বেরিয়ে গিয়ে ক্যামেরাতে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস শো করছি, সেটা মানুষের কাছে খারাপ ভালো লাগতেই পারে। আমার কাছে অপশান আছে পাল্টে ফেলার, আমি পাল্টে ফেলেছি। একদিনের কমেন্টে আমি পাল্টে ফেলেছি যে না ঠিক আছে পাল্টে ফেলি। আর ও গতকালকে আমি ভিডিওতে দেখছিলাম, গত পরশু দিনের ভিডিওটা যেহেতু আগামীকাল পাবে, গত পরশু দিনের ভিডিওতে আমি দেখছিলাম দুটো কাপ নিয়েছে, দুটো কাপেরই এখান থেকে এখান থেকে ভাঙা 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 ভাঙা। কোথায় সেগুলো তো তোমাদের চোখে পড়ে না, সেগুলো তো তোমাদের চোখে পড়ে না। তোমরা তো বলো না, ওকে বলো না তো ফাটা কাপ, অ্যাকচুয়ালি জানো কোথায় বলে কাজ হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এসেছি, মানুষের কথা শুনবো, যেটুকু শোনার মতন অবশ্যই শুনবো। উল্টোপাল্টা কমেন্ট করলে তো আর শোনা যায় না। আমাকে যারা যারা কটাক্ষ করে বলেছে তাদের কথাও মাথায় রেখে আমি কাপ পাল্টেছি। একদিন ব্রাশ করা দেখিয়েছি, আমাকে একজন দিদিভাই লিখেছে ব্রাশ করা দেখিও না কেমন গা গোলায়, মেনে নিয়েছি, আর দেখাই না, জিন্দেগিতে আর দেখাইনি। তাহলে সোশ্যাল মিডিয়াতে রয়েছি, মানুষের কথা কোনটা আমার ভালোর জন্য বলছে কোনটা খারাপের জন্য বলছে সেটা বোঝার মতন ক্ষমতা তো আমার রয়েছে। যখন বুঝেছি না ভালোর জন্য বলেছে, আমি সেই কাজ করেছি। অথচ আমাদের ম্যান্ডি রানী জ্ঞান দিয়েছে কি, তোমরা বলো বাসনগুলো পাল্টে ফেলতে, এত সহজ না, পাল্টে ফেলতে পারবো না। কেন? কারণ বারো বছর ধরে কষ্ট করে একটা একটা বাসন কিনেছি, আজকে টাকা হয়েছে বলে টান মেরে বের করে দেবো এরকমটা আমি করতে পারবো না। What a জ্ঞান! তোর জ্ঞানে ডুব দিয়ে মইরা আবার বাচ্চা উঠা তোরে দুই গালে থাবড়া মারতে ইচ্ছা করে। কেন? কেন বলো? তুমি ওকে থাবড়া মারার কে? ইয়েস, আমরাই হচ্ছি থাবড়া মারার আসল লোক। কেন? বারো বছরের কেনা একটা একটা করে বাসনপত্র ফেলতে পারছে না, বারো বছরের সংসার জীবনকে একটা লাথি মেরে মুখে বেরিয়ে গেছিল এগারো মাসের সম্পর্কের টানে। বড় বড় বাতেলাবাজি তোমার, হ্যাঁ? নিজেকে টাকা ইনকাম করে নিজেকে জ্ঞানদাময়ী ভাবছো, নিজে কি কি কুকীর্তি তুমি করে রেখেছো সেটা তোমার মাথায় নেই, তাই না? বারো বছরের সংসার জীবন, হ্যাঁ, প্রত্যেকের থুতনি বরাবর লাথি মেরে তারপরে দশ বছরের কচি ভাই ভাই ডেকে সেই ভাই বোনের সম্পর্ককে, দিদি ভাইয়ের সম্পর্ককে কালিমালিপ্ত করে, কলঙ্কিত করে তার সঙ্গে কি তুমি মারিয়ে বেরিয়েছো? হুম, তার সঙ্গে তুমি মারিয়ে বেরিয়েছো, ঘরের সমস্ত ফার্নিচার তুমি খুলে নিয়ে গেছো টান মেরে, টাকা ইনকাম করছো সেই রোয়াবে, আর আজকে তুমি জ্ঞান মারছো। লজ্জা করে না রে? লজ্জা করে না তোর? না, আমি একটা কথা বলি, তোর শুধু ক্যামেরার সামনে ল্যাংটো হওয়া বাকি, বাদ বাকি তুই এমনি উলঙ্গ। কালকে আমি বলছিলাম তোমাদেরকে যে তোকে একটা গালি দেবো, তুই নিজে আবিষ্কার কর। তোমরা একটা কমেন্ট দারুণ করেছো যে ম্যান্ডি নামটাই হচ্ছে গালি, কাউকে যদি গালি দেওয়ার ইচ্ছা হয় তুই একটা ম্যান্ডি বললে পরেই তাকে দুনিয়ার সমস্ত গালিগালাজ দেওয়া হয়ে যাবে। যে এই কমেন্টটা করেছো তার জন্য ক্ল্যাপ আর হ্যাটস অফ। সত্যি ম্যান্ডি নামটাই একটা গালি, কাউকে যদি বলা যায় তুই একটা ম্যান্ডি, তাহলে মনে করতে হবে তাকে আমি গালি মারলাম, আর চরম লেভেলের গালি মারলাম। ওই গালির মধ্যে সব কিছু রয়েছে।
সব কিছু রয়েছে। তো যখন মুখ খুলবি না জ্ঞান মারানোর জন্য, তখন একটুখানি এরকম করে নাকটা ঘুরিয়ে পেছনের গন্ধটা শুকবি, দেখবি ভস ভস করে গন্ধ বেরোচ্ছে। বারো বছরের চেবাচুবা চ্যাপটা হয়ে যাওয়া বাসনও উনি ফেলতে পারছে না, আর জলজ্যান্ত মানুষগুলোর মুখে কালি লেপে তারপরে বেরিয়ে গেছিল ড্যাং ড্যাং করতে করতে কচির স্বাদ নিতে, তাই না? কচির স্বাদ নিতে তুমি চলে গেছিলা। লজ্জাও করে না জ্ঞান মারতে, জ্ঞান মারতে লজ্জা করে না। আচ্ছা, তুই তাহলে তোর যে আলমারিগুলো ছিল, আলমারিটা ছিল, সেটা তুই কি করে বিক্রি করলি? তোর পুরনো ফার্নিচার তুই কি করে বিক্রি করলি? তোর বাবার ফার্নিচারগুলো কি করে ওই সাফাইওয়ালিকে দিয়ে দিলি? কি করে সাফাইওয়ালিকে দিয়ে দিলি? তুই জ্ঞান মারিস, তোর একটা বার তোর মনে পড়ে না যে তুই কি করে এসেছিস? নাকি ওই যে তুই বলছিলিস তুই বাথরুমে মাথা ঘুরে পড়ে গিয়ে তোর মাথায় আঘাত পেয়ে তুই সব ভুলে গেছিস? মনে হয় তুই নিজেকে সীতা সাবিত্রী সীতার সঙ্গে তুলনা করছিস নাকি? মনে মনে সীতার সঙ্গে তুলনা করছিস? আজব! এই মেয়ে ছেলে বলছে বাসনের প্রতি তার টান, রক্ত মাংসের মানুষগুলোর প্রতি তার কোনো টান নেই। তাদেরকে মেরে ফেলার, গুম করে ফেলার এই সমস্ত প্ল্যানিং করেছিলিস তুই, তোর একবারও মনে পড়ে না? না, নির্লজ্জ বেহায়া। আমি শুধু শুনছি, আমি ওরে বাবা রে কি জ্ঞান মারাচ্ছে গো। হ্যাঁ, চোখের ইনফেকশন একদম ব্রেনে ঢুকে ঘিলু খেয়ে নিয়েছে। হ্যাঁ, ঘিলু খেয়ে নিয়ে একদম ছয় সাত মাস আগের ঘটনা সব ভুলিয়ে দিয়েছে। শালি ম্যান্ডি কোথাকার। হুম, এই হচ্ছে তোর আসল গালি, ম্যান্ডি কোথাকার। হ্যাঁ, আচ্ছা এইবার আসি, তোমরা অনেকেই ভেবেছ যে ম্যান্ডি হাত কেটেছে। তোমাদের কথায়, তোমাদের কমেন্ট আমি ভালো করে দেখলাম, ওটা ওটা হাত কাটেনি, ওটা প্রমোশনাল ভিডিও করছিল সেই লিপস্টিকের, ঠিক আছে, ওটা লিপস্টিকের শেডগুলো, ওটা হাত কাটেনি। ও কাটবে হাত? না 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 না, ও হাত কাটবে না, ও কাটার মারার প্ল্যান করে, ও নিজেরকে ক্ষতি করবে না। তোমরা দেখেছো আজ পর্যন্ত নিজের ক্ষতি করেছে, এত কিছু হয়ে গেছে, নিজের কোনো ক্ষতি করেছে দেখেছো? ওই ভয় তোমরা পেও না যে এইসবেরা এইসবেরা নিজের ক্ষতি করে না, এইসবেরা অন্যকে মারে, নিজেরা মরে না, ঠিক আছে? বলছি না মরুক, কিন্তু তোমরা এই সমস্ত ভেবো না যে ও হাত কেটেছে। আচ্ছা, এইবার আসি আসল বিষয়, এই যে ভাই বোনের সম্পর্ক বা ওর সঙ্গে ওর মামার সম্পর্ক। হ্যাঁ, মামাদের তুই তামারি করে ডাকা যায়, আমি আমাদের মাসিকে তুই করে ডাকি, এটা ছোটবেলাকার অভ্যাস, কিন্তু মামাদেরকে কিন্তু তুমি বলে ডাকি। তো কি হয়েছে, মামা নাকি ম্যান্ডির মাকে তাড়িয়ে দিয়েছে। ম্যান্ডির মা গেল, মায়ের ভিটেতে গেল, দেখলাম বাড়িঘর সেরকম ভালো না, পরিবেশটাও সেরকম একটা, মানে সব গ্রাম্য, ঠিক আছে, এত উন্নত না। সেখানে গেল, ঘরদোর পরিষ্কার করলো। আমি যদিও বা ওনার ভিডিও দুদিন ধরে দেখিনি, আমি শুনলাম ঘরদোর নাকি পরিষ্কার করেছে। তারপর ওনাকে একটা আশঙ্কার ভিত্তিতে ওনাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আর সেই আশঙ্কাটা কি, যে ম্যান্ডির মা নাকি ম্যান্ডিকে পরবর্তীতে ওই জায়গাটুকু লিখে দিয়ে যেতে পারে, সেই ভয়ে ম্যান্ডির মামা ম্যান্ডিকে মানে ম্যান্ডির মাকে তাড়িয়ে দিয়েছে।
ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির মামার কীরকম রিলেশন ছিল সেটা নিয়ে বলতে গিয়ে ম্যান্ডি একটুখানি ইমোশনাল হয়ে গেছিল, সেই জায়গাটাও স্টপ করে দিয়েছে। স্টপ করে দিয়ে পরে আবার ক্যামেরা চালু করেছে। বিশাল স্ট্রং হয়ে গেছিস, ভালো ভালো স্ট্রং হ, কেউ বারণ করেনি, কিন্তু স্ট্রং হওয়ার সাথে সাথে মানবিকতার জায়গাটাকে ভুলে যাস না, বা তোর পাস্ট সম্পর্কে ভুলে যাস না। পাস্টটাকে মনে রেখে, পাস্টটাকে অবশ্যই, তোর অতীতটাকে অবশ্যই তোর জীবনের করা সবচেয়ে বড় ভুল মনে করে সবসময় নিজেকে সেই বিষয়টা থেকে বিরত রাখবি আর নিজেকে নম্র ভদ্র কর। এই রোয়াব মানুষ বেশি দিন সহ্য করবে না, বেশি দিন সহ্য করবে না। আর তুই কতই বা কন্টেন্ট নিয়ে আলু ফালু করতে পারবি জীবনে, কতই তুই মানে ছোটাছুটি করতে পারবি, কত করতে পারবি, একটা সময় এসে না স্তিমিত হয়ে যেতে হবে। এবার তুই যদি মনে করিস যতদিন আমি লাফালাফি করতে পারবো ততদিন করে নিয়ে টাকা জমিয়ে নি, সেই ব্যাপার আলাদা। মানুষের যদি দীর্ঘস্থায়ী প্ল্যান থাকে তাহলে সে সেইভাবেই খেলে। হ্যাঁ, খরগোশ কখনো যেতে জেতেনি কচ্ছপের সঙ্গে, কচ্ছপই জিতেছে। তো মামার সঙ্গে সম্পর্কটা ভালো ছিল ছোটবেলায়, পরবর্তীতে খারাপ হয়েছে সেটা বুঝতেই পারছি। আমি ভাবি এদের কি সম্পর্ক, এদের সমস্ত কিছু বিক্রির জন্য সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ সমস্তটা বিকোচ্ছে এদের, all total A to Z বিক্রির জন্য, প্রত্যেকটা সম্পর্ক, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু এদের বিক্রির জন্য। ভাই এও সম্পর্ক, এদেরও, এরাও সম্পর্ক করছে, এদেরও সম্পর্ক। আমরা পারিবারিক একটা মানুষের সঙ্গে কীরকম সম্পর্ক সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মুখ খোলার কথা ভাবতেই পারি না। আমার সাথে আমার স্বামীর কীরকম সম্পর্ক সবসময় পজিটিভ দিকটাই দেখাবো, কারণ এটা সোশ্যাল মিডিয়া, পজিটিভ দিকটাই দেখাবো। নেগেটিভ যদিও বা কিছু থাকে সেটা নিজেদের মধ্যে পার্সোনালি মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। আর যতটুকু যতটুকু বললে পরে সমাজের প্রতি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না, সেইভাবে নিজেকে চালনা করব। আজকে আমার বাড়িতে কি অশান্তি নেই? আমি কি আমার ব্লগ চ্যানেল দাঁড় করাতে পারতাম না আমার সংসারের কথা বলে? না, মান সম্মান এইভাবে হয় না। এরকমটা করে ও ব্যাংক ভরতে পারে, মন আর চারপাশটা খালি হতে থাকবে। সব কিছু বজায় রেখেও কত কিছু সম্মুখীন হতে হয়, তারপরেও এখানে স্ট্রংলি বসে ভিডিও করি, কেউ জানতেও পারে না কি হয়ে গেছে না হয়ে গেছে, কাউকে বুঝতেই দিই না। কিন্তু এদের এই পানের থেকে চুন খসলেই চলো ক্যামেরা অন করো, ক্যামেরা খুলে বলবো ভিউজ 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 চাই। দেখেছো, ঠিক ভালো ভিউজ হয়ে গেছে, বারো ঘন্টায় একাশি হাজার ভিউজ দেখেছি আমি। তাহলে ভাবো দেড় লক্ষ ভিউজ ছাড়াবে মামার বিষয়কে কেন্দ্র করে। দারুণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছিল শুয়ে শুয়ে, আর ভাবলো এই টপিকটা নিয়ে বললে পরে দারুণ, নতবা কি ফোন করেও বলা যেত, যার সাথে এত ভালো সম্পর্ক তার কি ফোন নাম্বারটুকু নেই? তার ফোন নাম্বারটুকু কি নেই? তাকে তো ফোন করেও বলা যেতে পারতো যে তুই আমার আমার সম্পর্কে এই কথাগুলো বলছিস কেন বলছিস? যেই কথাগুলো ও অন ক্যামেরা বললো সেগুলো তো ফোন করেও বলা যেতে পারতো। মামা হয় নাকি, মামার সাথে নাকি এত ভালো সম্পর্ক ছিল, আরে ফোন করে বললে কি একশো দেড়শো ডলার ঢুকবে?
পার ডে একশো দেড়শো একশো দেড়শো ডলার শুধুমাত্র ভিডিওর দ্বারা। এছাড়া প্রমোশনাল ভিডিও, ইউটিউব এসব তো বাদ মানে বাদে, এইসব বাদে ডেলি একশো দেড়শো ডলার করে ঢোকাচ্ছে। ভাবতে পারছো কোন জায়গায় ইনকাম ওর? তাহলে সেই জায়গায় কেন ফোন কলে বলবে? যার কিনা নিজের চরিত্র বিক্রি করে দিয়েছে, তারপরে আর কিসের ভয়? ম্যান্ডির তো এখানেই নিজেকে প্রমাণ করে যে আমি কতটা বিজনেস ওমেন, আমার চরিত্র আমি বিজনেসের জন্য বিক্রি করে দিয়েছি। মা মা মাসি মা বাবা কোন ছাড়, আর বহু আগে মা বাবাকে বিক্রি করে দিয়েছি। আজকে মামা আমার নামে এত বড় কথা বললো আর আমি সেটাকে ফোন করে সাল্টে নেবো? হুম, সেটাকে কি করব? সেটাকে ভিডিওতে বলবো এবং সেটাকে কেন্দ্র করেই থাম্বনেলে টাইটেলে দেবো, আয় ভিউজ আয়। তো কিছু টাকা তোর মামার নামে উৎসর্গ করিস, মামার নামে উৎসর্গ করিস, আর একটা ভালো খাতা খুলে দিয়েছিস, এই বিষয়টা নিয়েও কিন্তু তোর অনেক দিন যাবে, অনেক দিন যাবে, বুঝতে পারলি তো? বলছে যে আমার এরকম দুর্দিন আসেনি যে আমি ওই বাড়ির ভাগ নেব, আর আমার দুটো বাড়ি আছে, দুটো বাড়ি আছে, আমার আর কিছু চাই না। হুম, বেশ ভালো কথা। তা বলছে যে যখন দিবিই না তখন তাকে ঢুকিয়ে কেন ঘর বাড়ি পরিষ্কার করালি, কেন ঘর বাড়ি পরিষ্কার করালি? এই জায়গা থেকে বোঝা যায় যে এটা অবভিয়াস, ভেরি অবভিয়াস যে ম্যান্ডির তার মায়ের প্রতি, নিজের মায়ের প্রতি টান আছে, আর সেটা থাকতে বাধ্য, সেটা থাকতে বাধ্য। ওর মা ম্যান্ডির কখনো ক্ষতি চায়নি, শুধুমাত্র কি হয়েছে বলতো, ওর স্বামী ওর সঙ্গ দিয়েছে, আর ম্যান্ডির মায়ের স্বামী ম্যান্ডিকে, ম্যান্ডির মাকে কোনোদিনই সঙ্গ দেয়নি। এটাই হচ্ছে ম্যান্ডির অহংকারের মেন কারণ, যে দেখো আমি এত নোংরামো করেও আমার স্বামীকে পাশে নিয়ে মাথা উঁচু করে নির্লজ্জের মতন দুই কান কাটা কুত্তার মতন মাঝখান দিয়ে যাই। হুম, আছে কারোর এত ক্ষমতা? সত্যি এত ক্ষমতা কারণে। সুতরাং অহংকার তো বানতা হ্যায়, এত নির্লজ্জ নাম্বার ওয়ান অহংকার তো বানতা হ্যায়, সেই কারণেই এত অহংকার দেখায়, ঠিক আছে? তো সেই অহংকার ওর মা দেখাতে পারেনি, এখানেই ওনার নেগেটিভ পয়েন্ট। তো যাই হোক, ওই কথাবার্তার মধ্যে বোঝা গেছে যে ওর মায়ের প্রতি ওর একটু হলেও এখনও টান রয়েছে। আর ও সদ্য সদ্য তোমরা যে বলছো না ওই বাড়িটা ওর মাকে দিয়ে দিতে, ও এখন এই মুহূর্তে দেবে না, আমি যতদূর চিনি, এরপর মিরাকেল ঘটতেও পারে, আমি যতদূর চিনি ও ওর মাকে এই মুহূর্তে ওই বাড়ি লিখে দেবেন, মানে লিখে দেওয়া তো লিখে তো দেওয়ার প্রশ্ন আসে না, ওই বাড়িতে থাকতে দেবে না। সবে সবে রং করেছে, সবে সবে টাইলস বসিয়েছে, সবে সবে সংসার নতুন করে ওখানে পাতার স্বপ্ন দেখেছে, আর ওখানে ঢুকতে দেবে? তোমরা বৃথা এ সমস্ত বলো না ওকে, বলো না ওকে। ও ওখানে ঢুকে একটা নতুন কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেখানে ওর মাকে ঢুকিয়ে দেবে? আর ওর মাও ব্লগার এখন, ওর মাও এখন ব্লগার, ওর মাও চারিদিকে ক্যামেরা খুলে বসে থাকবে, আর ওর মাকে ঢুকতে দেবে? অসম্ভব, এখন ঢুকতে দেবে না, ইন ফিউচারে দেখা যাবে। বাট হ্যাঁ, টান যে রয়েছে সেটা বোঝা যাচ্ছে। তো এই টানের থেকে আমি একটা কথা বলি, ম্যান্ডির এখন একটা পথ খোলা রয়েছে ওর মায়ের জন্য ফাইট করা।
আইনি পথে ফাইট করা, যেটা কিনা ও বলল যে দিদার ডেড বডির পাশে তোরা কেন বলছিলিস তাহলে যে দিদার ওই বাড়ির জমিটুকু মানে ভিটে মাটিটুকু তোর ছেলেকে দিয়ে গেছে, তার মানে দিয়ে যায়নি। আর যদি দিয়ে যেত তাহলে তোর মনের মধ্যে এই ভয়টা আসতো না। ভাবো, এত ইন্টারনাল কথা ম্যান্ডি সোশ্যাল মিডিয়াতে বলছে। বললাম না ও ইন্টিমেট সম যাই হোক, নিজের পার্সোনাল জিনিস সব কিছু বিক্রি করে দিয়েছে, আর এটা তো ওর কাছে মামুলি ব্যাপার। এই জিনিসগুলো কি সোশ্যাল মিডিয়াতে বলা ঠিক? তোমাদের কি মনে হয়? তাদেরও একটা জীবনযাত্রা রয়েছে, তাদেরও একটা অ্যাকচুয়ালি ওর মামা তো আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বলায়নি বিষয়টা। ওর মামা ওর মাকে বলেছে, ম্যান্ডির মাকে বলেছে, ম্যান্ডির মা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সার্ভ করেছে নিউজ, আর তারা বলেছে। এবার ভাবো ম্যান্ডির মামার কাছে এই খবরটা যখন পৌঁছাবে যে ম্যান্ডির মামা সোশ্যাল মিডিয়াতে বিকৃত হচ্ছে, তখন তার রিয়াকশান কি হতে পারে? তার রিয়াকশান কি হতে পারে? ম্যান্ডি আগ পাঁচ কিচ্ছু বিচার না করে মামাকে পর্যন্ত বিক্রি করে দিল। সম্পর্ক খারাপ হতেই পারে, বাট সোশ্যাল মিডিয়াতে সবার সামনে খারাপ করা। আজকে ম্যান্ডি হঠাৎ করে সবার চোখে ভালো হয়ে গেল, ম্যান্ডির মামা খারাপ হয়ে গেল। এক আইনত দিক থেকে ম্যান্ডির মামার কোনো অধিকার নেই তার মায়ের সমস্ত সম্পত্তি একা গ্রাস করবে, কোনোদিনই অধিকার নেই। সেটা আইনি লড়াই, আইনের বিষয়, আইনের বিষয় সব কিছু বিষয় এরা এখানেই আলোচনা করছে, এখানেই আলোচনা করছে। তা এক কাজ কর, আলোচনায় না নেমে মায়ের জন্য ফাইট কর আইনি পথে, যাতে ওই ভিটে মাটিটা তোর মা পায়। হুম, তোর মা পায়, আপাতত ওখানে থাকুক, আপাতত ওখানে থাকুক। তোর যখন ওই ছোট বাড়ির প্রতি, তোর তো খুব তাড়াতাড়ি একঘেয়েমি চলে আসে কোনো বিষয়ের প্রতি, যখন একঘেয়েমি চলে আসবে তো এই যে তোর ভবনের প্রতি, তখন তোর মাকে এখানে আবার সেটেল করে this. But ওই জায়গাটুকু তোর মার নামে লিখিয়ে লিখিয়ে নে, পরবর্তীতে তুই পাবি। কিন্তু তোকে ভালো আইডিয়া দিলাম, তুই বলিস না দারুণ আইডিয়া, তো তোকে দারুণ আইডিয়া দিলাম, এই কাজটা কর। হ্যাঁ, একটু ছোটাছুটি করতে হবে মায়ের জন্য, এটুকু তো করতেই পারিস, তোকেও তো পেটে রেখে জন্ম দিয়েছে না। তো এই তো গেল আমার বলা কথা। তার মধ্যে খাওয়া দাওয়ার কথা তো ছেড়েই দাও। সকালবেলা চানাচুর ভাজা, এক গাদা চানাচুর ভাজা দিয়ে ভাত খাচ্ছে, ওর বরের পেটের নাকি আলসার, ওর নাকি ফ্যাটি লিভার, মাইন্ড ব্লোয়িং। তোর ওই খাবার দেখে অনেকেরই লোভ লেগেছে, আমার পার্সোনালি না। চলো কমেন্টে যাই। বারো বছরের বাসনের ওপর কত টান বাবা, আর বারো বছরের স্বামীকে ঠিকই ছেড়ে দিতে চাইছিলি, মহামানবী। উত্তর দিয়েছে, এই মহামানবীকে দেখে চোখ দুটি সার্থক করুন।
আমি শুধু ভাবি ওই যে তুই একটা ম্যান্ডি, এই গালিটুকুই তোর জন্য যথেষ্ট। নেক্সট, মানে এখানে রিপ্লাই করেছে খান, বুঝতেই পারছো, লোক দেখাচ্ছে বলে, লোক দেখছে বলে, সরি লোক দেখছে বলে তোর এত দেমাক, নেগেটিভ কমেন্টসের রিপ্লাই করতে খুব ভালো লাগে মা। তারপরে বুঝতেই পারছো কি দিয়েছে। ছোট লোক মেয়ে ছেলেটার এখন খুব কথা হয়েছে। শুনবি শুনবি, তুই এরকম অনেক শুনবি, তুই এরকম অনেক শুনবি, কারণ এটা তুই ডিজার্ভ করিস। নেক্সট, তোমাকে কেউ সোজাভাবে প্রশ্ন করলে তুমি সোজাভাবে উত্তর দিতে পারো না। তোমাকে আমি কি খারাপ কি বলেছি? তোমার তো ওই ঘরে খাট আছে, তাহলে তুমি মেয়েকে মাটিতে ঘুম পাড়াও কেন? এটা তো ঠান্ডা, এতে তো ঠান্ডা লেগে যাবে, ভালোর জন্যই তো বলেছি। ভালো কথা মনে হয় সহ্য হয় না। না, ওকে যেই হিতোপদেশ দেবে সেটা একদমই ভালো না। যখন ওর ওই সম্পর্ক চলছিল তখন বলেছিলাম যে যে কোনো একদিকে যা, সব ভুলে কি স্বামীর সাথে যাওয়া যায় না? আর হয় না, সে ছেড়ে দাও। অনেক কিছু বলেছিলাম, অনেক কিছু আমাকে বলেছিল। বাথরুমে ফোনকে নিয়ে যায়, মানলাম তুমি তোমার ফ্যামিলিকে সব কিছুই শেয়ার করো, তা বলে বাথরুমে ঢুকে সেটাও দেখাচ্ছ? এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। বাড়াবাড়ি হয়ে গেল না? নাকি বরকে লুকিয়ে স্নানের ভিডিও ভাইকে পাঠাও? হতেও পারে, মেবি হতেও পারে, হতেও পারে। কিরে ম্যান্ডি, করছিস নাকি? এতই স্মৃতি জড়িয়ে আছে তো পুরনো আলমারিগুলো কেন বিক্রি করলে? আসলে তুই একেবারে একেবারেই সংসারী না, সংসার করার কোনো ইচ্ছেই নেই তোর, তুই শুধু গিলতে পারিস। না না, সংসার করবে, সংসারকে বিক্রি করবে বাজে ওয়েতে। আচ্ছা, এখানে মাকে নেওয়ার কথা বলেছে, মাকে একবার ক্ষমা করে দাও, সেটা নিয়ে বলেছি। শুধু সম্পত্তি আর সম্পত্তি, আর চরিত্রটাও একটা সম্পত্তি রে, ওটা তো ঠিক রাখ। একদম দারুণ কথা বলেছে, এটা দারুণ বলেছে। হ্যাঁ, সম্পত্তিটাই শুধু সম্পত্তি না, চরিত্রটাও একটা সম্পত্তি, ওটাকেই তো তুই বিক্রি করে দিলি, তোর মেন সম্পত্তিটাই তো তুই বিক্রি করে দিলি। দারুণ কথা বলেছে। হুম, যেগুলোর মধ্যে প্রাণ নেই সেগুলো গোছাচ্ছিস। মা মাই হয়, তোর মা যখন তোকে ছেড়েছে তখন তোর বিয়ে হয়ে গেছে, আর তুই তো মেয়েকে মেয়ের কুটিরেই মানায় বলে নিজের বাচ্চাকে ছেড়ে দিতে চাইছিলিস, এখন মেয়ের প্রতি টান দেখাস। হুম, ওই ছেলে তোর মুখে লাথি না মারলে তুই ওই বাচ্চা ফেলে পালাতিস। এক একশো বার একশো বার পালাতো। এই প্ল্যান হয়েও গেছিল, সেটা তো তোমাদেরকে আমি শুনিয়েইছি। তাই তোর মা তোর থেকে ভালো, আর মাকে কাছে এনে রাখ, তারপর দুজনে মিলে মামার বাড়ির সম্পত্তি উদ্ধার কর। এই বয়সে লোকের দৌড়ে দৌড়ে ঘোরা মহিলাকে না দেখে তুই আর পাপ বাড়াস না। শোন, কিছু টাকা মুখে ছুড়ে দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। ওর কাছে টাকাই শেষ প্রথম কথা, আর টাকাই হচ্ছে শেষ কথা।
ও আর কিছু জানে না, কিছু বোঝে না। তো এই ছিল তোমাদের কমেন্ট, যেটা কিনা যে কটা কিনা আমি নিয়েছি। আর ম্যাক্সিমাম কমেন্ট ছিল ওর মামাকে নিয়ে আর ওর মাকে নিয়ে, ঠিক আছে, যে মাকে ফিরিয়ে আনো, মাকে ঘরে তুলে নাও, এই এই রকম কথাবার্তা ছিল। তো আমার আমি তোমাদেরকে বললাম ও মাকে নেবে, ওই বাড়িতেই নেবে, বেশ কিছু মাস যাবে, ওই বাড়ির প্রতি ওর একঘেয়েমি আসবে, তারপরে বুঝতে পারলে তো এটাই হতে চলেছে, তোমরা মিলিয়ে নিও। হুম, তো চলো, আমার যতটুকু কন্ট্রোভার্সি করার আমি কন্ট্রোভার্সি করি, ব্যাস, আর কিচ্ছু না, আর কিছু বলার নেই, আর কাউকে কিছু বলার নেই, বলবোও না, যে কেউ হোক না কেন, আর কিচ্ছু বলবো না, যতটুকু দেখবো ততটুকুই বলবো, আর যেইভাবে বলতে হয় সেইভাবেই বলবো, অবশ্যই কোনো স্ল্যাং ইউজ করবো না, এইটুকুই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।